মালদা জেলার ভারত ভুক্তি দিবস উদযাপন করল মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটি, সহযোগিতা করে মালদা জেলা গ্রন্থাগার। সোমবার সকালে মালদা জেলা গ্রন্থাগারের বইবাগানে জাতীয় পতাকা উত্তোলন করে পালন করা হয় মালদা জেলার প্রকৃত স্বাধীনতা দিবস। উপস্থিত ছিলেন মালদা জেলা গ্রন্থাগারের সচিব প্রসেনজিৎ দাস, বঙ্গরত্ন শক্তিপদ পাত্র ও রাধাগোবিন্দ ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পতাকা উত্তোলন ও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মালদা জেলার প্রকৃত স্বাধীনতা দিবস পালন করা হয় এদিন। আঠেরোই আগস্ট মালদা জেলার প্রকৃত স্বাধীনতা দিবস উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট নয়, তার তিন দিন বাদে মালদার আকাশে উড়েছিল স্বাধীন ভারতের পতাকা। রাডক্লিফ কমিশনের সিদ্ধান্তে মালদার ষোলোটি থানা চলে গিয়েছিল পূর্ব পাকিস্তানে। তেরোই আগস্ট রাতে তার ঘোষণা করা হয়েছিল। চোদ্দোই আগস্ট মালদার আকাশে উড়েছিল পাকিস্তানের জাতীয় পতাকা। শেষ পর্যন্ত জেলার কয়েকজন স্বাধীনতা সংগ্রামী এবং বিদ্বজনের প্রচেষ্টায় ষোলোটি থানার মধ্যে এগারোটিকে ফের ভারতে ফিরিয়ে দেওয়া হয়। সতেরোই আগস্ট রাতে সেই ঘোষণা করা হয়। আঠেরোই আগস্ট মালদার তৎকালীন জেলা প্রশাসনিক ভবনের মাথায় উড়ে তেরেঙ্গা। সেই দিনটিকে স্মরণ করে প্রতি বছর আঠেরোই আগস্ট এই জেলায় পালিত হয় মালদার ভারত ভুক্তি দিবস। প্রতি বছরের ন্যায় এবছরও সাড়ম্বরে পালিত হয় মালদা জেলার প্রকৃত স্বাধীনতা দিবস।
যে আমরা।
উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই আগস্ট মালদাবাসীর কাছে অত্যন্ত একটি গৌরবময় দিন। ভারতবর্ষ পনেরোই আগস্টে স্বাধীন হলেও মালদার মানুষ কিন্তু পরাধীনতার গ্লানি থেকে সেই দিন সরতে পারেনি। এই আঠেরোই আগস্টই প্রথম ভারতবর্ষের সাথে মালদার অন্তর্ভুক্তি হয় এবং মালদার জেলা প্রশাসনিক কার্যালয় থেকে পাকিস্তানের পতাকাকে নামিয়ে আজকের দিনেই এই আঠেরোই আগস্ট সরকারিভাবে জাতীয় পতাকা উত্তোলন হয়, ভারতবর্ষের এই তেরঙ্গা পতাকা। তাই আজকের এই দিনটিকে স্মরণ করে প্রতি বছরই জেলা গ্রন্থাগারে মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির উদ্যোগে এই দিনটি বিশেষভাবে উদযাপিত হয়। আমরা সকলে আজকে উপস্থিত হয়েছি এখানে। মালদার মানুষ হিসাবে আমরা অত্যন্ত গর্ববোধ অনুভব করছি।
Malda today.